এখন থেকে চা খালি খালি খেতে হবে না, চায়ের সাথে এমন নামি দামি বিস্কিট না থাকলে কি চলে? আর এটা কিন্তু চাইলে যখন তখন আপনি নিজেই নিজের হাতে তৈরি করে নিতে পারবেন। এত মজার সুস্বাদু ঘিয়ে ভাজা এই বিস্কিটটা তৈরি করা যেমন সহজ তেমন কিন্তু উপকরণও কম লাগে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম, হাফ কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা ডিমের সঙ্গে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিব। চিনি গলে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার অ্যাড করে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি, সেজন্য পানিটা ব্যবহার করলাম। যদি দুইটা ডিম দিতাম এখানে আমি পানি ব্যবহার করতাম না, আপনারা দুইটা ডিম দিয়েও করতে পারেন। এবার এই মিশ্রণের মধ্যে এক কাপ পরিমাণ সুজি আর এক চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এর মধ্যে সুজিটা নরম হবে এবং অনেকটা ফুলে উঠবে। ঠিক পাঁচ মিনিট পর এই চামচটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এই চামচ দিয়েই মেপে মেপে হাতে নিয়ে বিস্কিটের শেপগুলো তৈরি করে নেব। গোল গোল রাউন্ড শেপ করে নেব। এখন বলবো হাতের মধ্যে আপনারা একটু বেশি পরিমাণে ঘি মুছে নেবেন, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটাও আসবে আর বিস্কিটের শেপটা তৈরি করতেও আপনাদের সুবিধা হবে। চামচ দিয়েই কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করলাম। হয়তোবা দেখে দেখে আপনারা বুঝে গেলেন কত সুন্দরভাবে তৈরি করা গেল। আমি এই হাতের মধ্যে ঘি মুছে তারপর গোল রাউন্ড শেপ করে একটু চ্যাপটা করে চামচ দিয়ে ডিজাইনটা কেটে নিচ্ছি। এভাবে করে দাগ কাটলেই কিন্তু ডিজাইনটা উঠে যাবে, যেমনটা আমরা সল্টেজ বিস্কিট তৈরি করি ঠিক তেমন। এখানে আমি ঘি মেশানো তেল দিয়েছি। প্যানের তেলটাকে গরম করে নিয়েছি লো হিটে। উত্তপ্ত গরম অবস্থায় দেওয়া যাবে না বিস্কিটের শেপগুলো, তাহলে কিন্তু খুব দ্রুত কালচে কালার হয়ে যাবে। অল্প হিটে দিয়ে হাতলে ধরে প্যানের এভাবে করে আলতো আলতো করে ঘোরাতে হবে, তাহলে বিস্কিটটা হালকা একটু ফুলে উঠবে। হয়তোবা লক্ষ্য করছেন অনেকটা ফুলে উঠেছে। কালারটা যখন নিচ থেকে চেঞ্জ হতে থাকবে একটা একটু উল্টিয়ে দেখবেন, তারপর উল্টাতে হবে, না হয় কিন্তু বেশি কালারফুল হয়ে যাবে। এখানে তেলের সঙ্গে ঘি মিশিয়ে দিলে ঘি ফ্লেভার আসবে এই বিস্কিট থেকে। এই বিস্কিটের ভেতর একটা ফোঁটা তেলও ঢুকবে না। খুবই সুস্বাদু হয় বিস্কিটটা, এটা আমরা সবাই জানি কম বেশি। বানানোর পর নিজেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়। অবশ্যই ট্রাই করে ফেলবেন। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরমও খেতে ভালো লাগে, ঠান্ডা হলেও খেতে ভালো লাগে। চাইলে কিন্তু বয়মে বড় রাখতে পারেন, দুই থেকে তিন দিন খেতে পারবেন আপনারা স্টোরেজ করে। আমি একটা বিস্কিট ভেঙে দেখাবো। উপরের অংশটা ক্রিস্পি আর ভেতরে খেলে দানা দানার মতো লাগবে। খুবই সুস্বাদু, চায়ের সাথে এটা জমে ওঠার মতো বিস্কিটই আমি তৈরি করে দেখালাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।